ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, গ্রহণ করেছে তাদের আলেমদেরকে। আহবার হলো ইহুদিদের আলেম আর রোহবান হলো খ্রিস্টানদের আলেম। ইহুদিরা তাদের আলেমকে এবং খ্রিস্টানরা তাদের আলেমকে আরবাবা রব বানিয়ে নিয়েছে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর পরিবর্তে। আল মাসিহ ইবনা মারিয়ামা, এবং মারিয়ামের পুত্র মাসিহ ঈসাকে তারা রব বানিয়ে নিয়েছে। আমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহাম ওয়াহিদা, অথচ তাদেরকে আদেশ করা হয় না ইহা ছাড়া যে তারা এক আল্লাহর ইবাদত করবে। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সুবহানাহু, সমস্ত পবিত্রতা তার। আম্মা ইউশরিকুন, ওই সব কিছু থেকে যা তার সাথে অংশীদার সাব্যস্ত করা হয়। তাহলে ইহুদিরা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে, খ্রিস্টানরা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। এর অর্থ তারা আলেমকে রব বলে না, কিন্তু এর অর্থটা হলো এই যে আলেমরা যা বলে তাই শোনে। এই জন্য আল্লাহ বলছেন যে তারা তাদের আলেমকে রব বানিয়ে নিয়েছে, আলেমরা যা বলে তাই শোনে। এখন ওইটা কেতাবে আছে কি না আছে, কি না ভুল না ঠিক, এটা তারা দেখে না। আলেমরা যা বলে সেটা তারা মেনে নেয়। এই জন্য আল্লাহ বলছেন যে ওরা আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। আমাদের সময় তো এরকম আপনি লক্ষ কোটি মানুষ পাবেন যে তাদের আলেমরা তারা বলছে ওইটাই তারা মানবে, কিন্তু কেতাবে কি আছে আপনি খুলে দেখাইলেও মানবে না। বলবে আমাদের হুজুরেও কেতাব পড়ে, সে জানে, কাজে আমার হুজুরে যা করে তাইতে আমাদের হবে, আমাদের আবার নিজেদের কেতাব দেখা লাগবে না, এরকম জবাব দিবে আপনাদেরকে দিবে। আপনারা আলাপ আলাপ করে দেখেন। এই ধরনের কাজ যারা করে তাদের কথাই আল্লাহ বলেছেন যারা এরা আলেমকে রব বানিয়ে নিয়েছে। আল্লাহ রসুল বলেছেন ইস্তাফতে কালবাকা ওয়াইন আফতাকাল মুফতুন, যে হে রাসূল, আল্লাহ রসুল বলেন হে মানুষ, ইস্তাফতে কালবাকা, তুমি তোমার কলবের কাছে ফতুয়া নাও, তোমার নিজের কাছে, নিজের মনের কাছে তুমি ফতুয়া নাও, যদিও মুফতি তোমাকে ফতুয়া দিয়ে থাকে। মুফতির জ্ঞান দ্বারা মুফতির বিচার হবে, তোমার জ্ঞান দ্বারা তোমার বিচার হবে। কাজেই মুফতি ফতুয়া দেওয়ার পরেও তুমি বিষয়টা নিজের মনের কাছে তুমি এটা প্রশ্ন করো এবং মনের কাছে তুমি এটা বুঝ পারা করো। ইস্তাফতে কালবাকা, তোমার কলবের কাছে তুমি ফতুয়া চাও। ওয়াইন আফতাকাল মুফতুন, মুফতিরা যদি তোমাকে ফতুয়া দিয়ে থাকে তারপরেও। তাহলে এখানে কিন্তু আল্লাহ রসুল যে কথা বলেছেন তাতে কোনো আলেম যা বলবে তাই আপনি অন্ধভাবে মেনে নেবেন, এটা কিন্তু বলা হয়নি। আপনারও জ্ঞান আছে, আপনারও বিবেক আছে, আপনি নিশ্চয় ভালো করে বুঝে নেন। কিন্তু বর্তমান সমাজে আমাদের এটা নাই। আমি তো পীরের অঞ্চলের মানুষ, বরিশাল অঞ্চল, আমার বাড়ি তো পিরোজপুর বরিশালে, ও অঞ্চলে এইসব সমস্যাটা খুব বেশি।
একটা উসিলে আল্লাহ এক একটা করে। এই সমস্যা না হলে হয়তো আমি এ বঙ্গে আইসে আমি বসবাস করতাম না। এটা আমার জন্য সবচেয়ে বড় সমস্যা, যেহেতু তাদের সাথে আমি অ্যাডজাস্ট করতে পারছি না। ম্যাক্সিমাম লোক পীরপন্থী। পীরপন্থী হয় কোনো আপত্তি নেই, পীরেরা খারাপ করছে তা না, তারা ভালো করছে। এই দেশে দিন তারা প্রচার করছে। এই যে বড় বড় অলিয়াল্লাহদের নাম শোনেন, এরা তো এই দেশে দিন প্রচার করছে। কিন্তু তাদের এক দুই পুরুষ পার হওয়ার পরেই এটাকে তারা তাদের বংশধর ধর্ম ব্যবসায় পরিণত করেছে। ও মুরব্বীদের নামে এটা ব্যবসায় পরিণত করেছে তারা। এটা হলো সমস্যা। তো যাই হোক, আপনাদেরও জ্ঞান আছে, আপনাদেরও আকল আছে। আল্লাহ রসুল কি বলেছেন? তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিম ওয়া মুসলিমা। ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা সকল মুসলিম নরনারীর পরে ফরজ। জ্ঞান অর্থাৎ যে কৌশল, যে স্ট্র্যাটেজি মানুষ উপকার করে সেটাকে জ্ঞান বলা হয়। এলেম, ধর্মীয় এলেম, এটা সকলের জন্য অর্জন করা ফরজ। কিন্তু ধর্মীয় এলেম ছাড়া অন্য যে এলেম, যেমন মনে করেন ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, কমার্সের লোক সৃষ্টি হওয়া, অর্থনীতির লোক সৃষ্টি হওয়া, এটা ফরজে কেফায়া। ফরজে কেফায়া বোঝেন? যেমন জানাজার নামাজ একদল লোকে পড়লে সবার পক্ষ থেকে আদায় হয়ে গেল। তো আপনি এলেম শিক্ষা করা অর্থাৎ ধর্মীয় জ্ঞান, যেটা আমাদের যেটা দিন বা ধর্ম পালন করতে যে জ্ঞানটা লাগে, এটা কিন্তু সবার জন্য ফরজ, এটা শিখতেই হবে। তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিম ও মুসলিমা। কিন্তু ওই জ্ঞানগুলি, ওগুলি কিন্তু ফরজে কেফায়া। আপনার সমাজে যদি একজনও ডাক্তার না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার সমাজে অর্থনীতির লোক থাকে না থাকে, ইকোনমিক্সের লোক না থাকে, ইঞ্জিনিয়ার না থাকে, তা আপনি কী করে চলবেন? কাজে ওই জ্ঞানটাও ফরজে কেফায়া। এটা কিন্তু আমরা যে সময় পড়াশোনা করছি সে সময় আমাদেরকে বলা হতো যে ওই বিদ্যা শিক্ষা করা হারাম, স্কুল কলেজে পড়া হারাম, এইভাবে বলা হতো। কিন্তু আসলে বিষয়টা হলো এটাই সত্য যে ওই বিষয়গুলিও ফরজে কেফায়া, ওই বিষয়েরও লোক অন্তত সমাজে কিছু লোক থাকতে হবে, তা নাহলে আপনি চলতে পারবেন না, আপনি অচল হয়ে যাবেন। তাহলে ফরজে কেফায়া, ফরজে আইন, এলেমটা দুই ধরনের। এখন আল্লাহ রসুল কি বলছেন যে তোমাদের এই যে দিনই এলেমটা, এটা সবার জন্য ফরজে আইন। কাজে দিনই এলেম যদি সবার জন্য ফরজে আইন হয় তাহলে তো আমাদের ধর্ম ব্যবসা থাকে না, তাহলে তো আমরা ধর্ম ব্যবসা করতে পারছি না। কাজে এটা আপনারা এটা সবাই শেখেন না বলে আমাদের এই ব্যবসাটা চলে। আপনারা যা বলেন ওইটাই ঠিক।
আল্লাহ রসুল হাতেম তাই ছেলে আদি বিন তাই মক্কা বিজয়ের পরে পলায়ন করতেছিল। তো এর বোন একে ডাইকে আনছে যে এমন এক ব্যক্তির থেকে তোমরা পলাও, তোমরা আসো তার কাছে, দেখো সে কেমন। হাতেম তার মেয়ে, আর এটা হলো আদি বিন তাই ওর ভাই। তো এই আদি বিন তাই আল্লাহ রসুলের কাছে যখন আসে, সে খ্রিস্টান ছিল, তার গলায় একটা ছিল আর কি ক্রুশ, যারা দাবি করে জিসাস ইসলামকে এটা বিদ্ধ করে হত্যা করা হয়েছে, শুল। তো আল্লাহ রসুল বলেন যে তোমার এই শয়তানটাকে হটাও। তো তাকে আল্লাহ রসুল বলেন যে তোমরা তো তোমাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছো। তো বলে না তো আমরা আলেমদেরকে রব বানাইনি। তখন আল্লাহ রসুল বলেন যে শোনো, তোমাদের আলেমরা যা বলে তাই তোমরা শোনো কিনা? কারণ হ্যাঁ আমরা তা করি, যা বলে তাই শুনি। তো এইটাই রব বানানো। একজন যা বলবে তাই তুমি শুনবে কেন? তোমার তো জ্ঞান আছে, তুমি তার থেকে শিখবে। আলেমদের কাছ থেকে আপনি শিখে নেবেন, তার অর্ডার মানবেন এটা তো না, আপনি তার থেকে শিখে নেন যে বিষয়টা কি হবে। তো এই জন্য জ্ঞান অর্জন করা এটা কিন্তু ফরজে আইন, মনে রাখেন। আর সূরা বাকারার যে প্রথম 5টা আয়াত, সেখানে আপনি বারবার খেয়াল রাখেন সেই 5টা আয়াত, যে ওই 5টা গুণ অর্জন করলে সে জয়যুক্ত হবে। গায়েব বিশ্বাস করা, তারপরে সালাত কায়েম করা, তারপরে সম্পদ আল্লাহর পথে ব্যয় করা, তারপরে 4 নম্বর সমস্ত আসমানি কেতাব বিশ্বাস করা। এইটা কিন্তু মারাত্মক। আপনি বিশ্বাস কেমন করে করবেন যদি একটা জিনিস আপনি না বোঝেন? না বুঝলে বিশ্বাস করা সম্ভব? তাহলে এইখানে দেখেন যে এই কথাটার মধ্যে রয়েছে যে আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যে হে রাসূল আপনার প্রতি এবং আপনার আগে যে কিতাবগুলি নাযিল এরপরে ঈমান আনতে হবে। এইখানে তো ঈমান আনতে গেলেই তো আপনাকে এটা জানতে হবে, না জানলে আপনি ঈমানটা কী করে আনবেন বলেন তো? তাহলে এই যে 5টা আয়াতে আপনাকে মানে পুরা কোরআনের যে সারমর্ম, এটা কিন্তু এই প্রথম 5টা আয়াতে আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। এইগুলোই যাবতীয় ব্যাপক ব্যাখ্যা কোরআনের মাঝখানে এগুলি আল্লাহ করেছেন। আবার কোরআন যখন শেষ হয়েছে তখন সংক্ষিপ্ত সূরাগুলোর মধ্যে এই কথাগুলোই আল্লাহ বলেছেন। আল্লাহর কথা এত সুন্দর করে সাজানো। তাহলে এখন দেখেন যে আল্লাহ আপনাকে কি বলেছে, যে রাসূলের প্রতি যা নাযিল হয়েছে তার আগে যা নাযিল, এরপর তোমাকে ঈমান আনতে হবে। তাহলে ঈমান আনার জন্য এটাকে আমাকে জানতে হবে, না জানলে তো ঈমান আনার কোনো ক্ষমতা আমাদের নাই। কাজে এই জন্য আমরা কিন্তু বিরাট একটা ঘাটতিতে আছি, আমরা বিরাট একটা অভাবের মধ্যে কিন্তু আছি। এটা আমরা শুধু লেবাস পোশাক পরে মনে করি যে আমি তো হজ করি আসি, সুন্নতি জামা পরছি, পাগড়ি পরছি, তো আমার আর কি এত জান্নাতি হয়ে গেলাম, আর সবাই তো বলে আমাকে হাজী সাহেব বাস। কিন্তু আসলে কিন্তু আপনি কোরআন দ্বারা দেখেন, কোরআন দ্বারা মিলিয়ে দেখেন যে আপনাকে আল্লাহ কি বলেছে। পাঁচটা গুণ অর্জন করতে বলছে। মুত্তাকিন কাকে বলে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, সে গায়েব বিশ্বাস করে। যেগুলো হাজের এগুলোকে বিশ্বাস করতে বলা লাগে না। সূর্য, এটাকে বিশ্বাস করতে বলতে হয় না, এটা আপনি দেখলেই তো দেখেন যে এই সূর্য, এই চাঁদ। কাজে যেটা দেখেন না সেইটার উপর হলে বিশ্বাস করতে আপনাকে বলা হয়েছে। কি দেখেন না? আপনি আল্লাহকে দেখেন না, তার ফেরেশতা দেখেন না, রাসূল দেখেন না, জান্নাত দেখেন না, জাহান্নাম দেখেন না, এগুলি হলো গায়েব। রাসূল দেখেন না, এটাও কিন্তু মারাত্মক কথা। আপনি কি করে রাসূল দেখেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগের দিন আর পরের দিন কোনো ব্যবধান আছে? আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রে জিবরিল এসে ওহী করছে, সে নবী হয়েছে। এখন গতকালকের মুহাম্মদ আর আজকের মুহাম্মদ কোনো ব্যবধান আছে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিন্তু তার কাছে যে ওহী আসছে এইটা গায়েবে বিশ্বাস করলে আপনি মোমেন। যে আপনি তাকে গায়েবে বিশ্বাস করছেন না দেখে যে হ্যাঁ তার কাছে জিবরিল আমিন এসেছিল, তাকে খবর বলেছে, তাকে নবুয়ত দান করা হয়েছে, এটা গায়েব। কাজে এই জন্য ইমানের সব বিষয়গুলো গায়েব। এই জন্য নবী গায়েব, নবী কিন্তু হাজির না। হুদায়বিয়া সন্ধির সময় মুহাম্মদ রসুল লেখা হয়েছে, সোহাইল ইবনে আমর আবু জাহেলের ছেলে যেটা সই করবে কাফেরদের পক্ষে, সে বলল যে এটা আমরা সই করব না। কেন? সে মুহাম্মদুর রসুল এই কথা যদি মানি তা তার বিরুদ্ধে আমরা যুদ্ধ করি? আমরা তাকে রাসূলুল্লাহ মানি না বলেই তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। তাহলে কি লিখতে হবে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তাহলে মুশরিকরা বলছে যে উনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর সাহাবীরা বলছেন যে উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার জন্য কোনো কিছু ডকুমেন্ট তাদের কাছে আছে গায়েবী বিশ্বাস ছাড়া? তার আল্লাহ রসুলের কোথাও কি লেখা আছে যে এটা রাসূলুল্লাহ? তাহলে ইমান হলো গায়েবের উপরে। এই জন্য এই কোরআন পাকে যে আয়াতটা বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন যে ওয়া উহি আলাইকা হাযাল কোরআন লিউনযিরাকুম বি ওয়া মান বালাগ, যে আমার কাছে এই কোরআন ওহির মাধ্যমে পাঠানো হয়েছে, যে এই কোরআন দ্বারা আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি এবং যাদের কাছে কোরআন পৌঁছেছে, যেমন আমাদের কাছে কোরআন পৌঁছে, আমাদের কথা আমাম বালাক, তাদেরকেও আল্লাহ আমি ভয় দেখাচ্ছি। তার কারণ যারা আমাকে দেখেছে তারাও না দেখে বিশ্বাস করছে, তোমরা আমাকে দেখো না, তোমরা না দেখে বিশ্বাস করবে, কাজেই সমান। যারা দেখেছে যারা না দেখেছে এ দুই দল সমান। লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগ, দেখেছে যারা তারা গায়েবে বিশ্বাস করছে, তারপর আমাকে রাসূল বিশ্বাস, গায়েবে বিশ্বাস করার ফলে। কাজে এগুলো কিন্তু জটিল জিনিস। ইমানের সব বিষয়গুলি গায়েব, কোনোটাই হাজির না।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সম্পদ ব্যয় করা, আল্লাহর পথে সম্পদ ব্যয় করতে হবে, আল্লাহর দিনের জন্য সম্পদ ব্যয় করতে হবে। দিন শেখা, দিন শিখানো, বিভিন্ন প্রতিষ্ঠানগুলি, এই যে ছোটো ছোটো প্রতিষ্ঠানগুলি, এর মাধ্যমে কিন্তু দিনের একটা বিরাট, দিনের একটা ভিত্তি প্রতিষ্ঠিত হচ্ছে। বেশি কিছু না হলে একটা দিনের ভিত্তি প্রতিষ্ঠিত হচ্ছে। এই যে খুদে খুদে মাদ্রাসাগুলি, এসব এগুলি যাতে ভালো চলতে পারে, ছেলেরা যাতে কষ্ট না পায়, যে যেখানে আছেন, যার যেটু ক্ষমতা আছে, এগুলি আপনারা লক্ষ্য করবেন, এগুলোর বিষয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। তার কারণ এটা দিনের একটা ভিত্তি। তাহলে এখন দেখেন, ইত্তাখাযু আহবারাম ওয়া রুহবানাম আরবাবা মিন দুনিল্লাহ, তা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। আল্লাহ কি বলছে সেটা বললে শোনে না, আলেম সাহেব যা বলছে ওইটাই শোনে। এটা হলো সমস্যা। অথচ আল্লাহ বলেন, অমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহাম ওয়াহিদা, তাদেরকে আদেশ করা হয় নাই আর কিছু ইহা ছাড়া যে তারা এক আল্লাহর ইবাদত করবে, এছাড়া তাদেরকে আর কিছু আদেশ করা হয় নাই। এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব তারা করবে। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, ইবাদতের যোগ্য কেউ নাই। সুবহানাহু, সমস্ত পবিত্রতা তার, আম্মা ইউশরিকুন, ওই সব কিছু থেকে যা তারা তার সাথে শরিক করে। তার ছেলে আছে, তার মেয়ে আছে, এইসব যারা বলে এর থেকে আল্লাহ তাআলা পবিত্র।